ছেলে মেয়েদেরকে পড়ালেখার না করাইয়ে, আলহামদুলিল্লাহ, 30শে জুন আমার মেয়েটার আলেমের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, সবাই দোয়া করবেন। এই অ্যাডমিট কার্ডটি কত টাকা দাম পড়লো এ বিষয়টা আপনাদেরকে একটু জানাবো। আজকে মাদ্রাসাতে গিয়েছিলাম এই অ্যাডমিট কার্ডের জন্য। হুজুরকে বললাম যে হুজুর, আলেমের অ্যাডমিট কার্ডটা আমাকে দেন, আমার মেয়ের। তখন হুজুরে বলল যে 700 টাকা লাগবে। আমি হুজুরকে বললাম যে আর একটু কম হয় না? তখন বলে যে আর কম নাই, আপনি এর ক্লাসের স্যারের কাছে যান। পরবর্তীতে আমি আমার মেয়ের স্যার যেটা, ওনার কাছে গেলাম, গিয়ে বললাম যে হুজুর, আলেমের অ্যাডমিট কার্ড 700 টাকা চাচ্ছে, আমি কত দিতাম? তখন হুজুরে বলে যে 700 টাকার কমে দিলে তো হবে না, বিভিন্ন খরচপাতি কেন্দ্রের, এ কারণে 700 টাকা দিতে হবে। তো আমি বললাম যে আর কম হবে না? তখন বলে যে আপনি প্রিন্সিপালের কাছে যান। পরবর্তীতে আমি প্রিন্সিপালের কাছে গেছি, অধ্যক্ষ যিনি, অধ্যক্ষের কাছে গেলাম, যাইয়া বললাম যে হুজুর, আমার মেয়েটা আলেমের পরীক্ষা দিবে, অ্যাডমিট কার্ডের জন্য আসলাম, এখন কেরানি বলতেছে 700 টাকা দিতে হবে। অধ্যক্ষ বলে যে আপনাকে কমপক্ষে 600 টাকা দিতে হবে। আমি বললাম যে হুজুর, 500 টাকা দিলে হবে না? বলে যে না, 500 টাকা দিলে হবে না, এখানে বর্তমানে কেন্দ্রের খরচ বেশি, যার ফলে আপনাকে 600 টাকা দিতে হবে। আসলে এই কথাগুলো বলার একমাত্র কারণ, এমনও মানুষ আছে 500-600 টাকা দিনে রুজি করে, কিন্তু তাদের ছেলে মেয়েগুলা কিভাবে লেখাপড়া করাবে আমাকে একটু যদি কোনো আপনারা বলেন। এই যে 700 টাকা অথবা 600 টাকা আলেমের একটা অ্যাডমিট কার্ড নিতেছে, তাহলে এটা কি সরকারের ধার্য? আর হুজুরেরা যে বলতেছে কেন্দ্রের খরচ বেশি, তাহলে কেন্দ্রের মধ্যে কারা এই কাগজটা কয় টাকা খরচ পড়েছে তাদের সকল কিছু মিলিয়ে না হলে 200 টাকা খরচ হবে। এবং 200 টাকা যদি খরচ হয়, আপনি ব্যাস হিসাবে 400 থেকে 500 টাকা নিতে পারেন, কিন্তু 600 থেকে 700 টাকা নিতেছেন, তাহলে এই যে টাকাগুলা যায় কই? দুঃখের বিষয়, আমাদের মতন অসহায় দরিদ্র এবং যারা দিনে আনি মাদানে খায়, তারা বর্তমানে ছেলে মেয়েদেরকে পড়ালেখার না করাইয়ে অন্য কিছু করান, অন্য কিছু শিখান, তাতে আপনার লাভ হবে এবং আপনার ঘরে টাকা আসবে। ভাই, টাকার বান্ডিল নিয়ে আপনাকে ঘরের মধ্যে থাকতে হবে যদি আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করান। যদি আপনার টাকা পয়সা না থাকে, তাহলে আপনি কখনো ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারবেন না। তাই প্রিয় ভাই বোনেরা, অনেক দুঃখ লাগে, আপনি যতই বক্তৃতা দিয়ে যাবেন, আপনার বক্তৃতা শোনার মতন বর্তমানে এই দুনিয়াতে নাই ভাই। আর অসহায় দরিদ্রর দিকে একেবারে সকল মানুষ মুখ ফিরিয়ে নেয়। কোনো মানুষ অসহায় দরিদ্রর দিকে আজ পর্যন্ত দেখলাম না যে অসহায় দরিদ্র এবং যারা দিনে আনি মাদানে খায় তাদের পক্ষে কথা বলাটা। এই মানুষগুলা দুনিয়াতে পাবেন না। 30শে জুন আমার মেয়েটা আলেমের পরীক্ষা দিচ্ছে। এই ছেলে মেয়েগুলোরে প্রথম থেকে আলেম পর্যন্ত ওই মাদ্রাসাতে লেখাপড়া শিখাচ্ছি এবং এই শেষ আমার মেয়েটি আলেম থেকে পরীক্ষা দিবে 30শে জুন। ইনশাল্লাহ দোয়া করবেন। আসলে আপনি যত কিছুই বলবেন, যতই আপনি প্রতিবাদ করবেন, আপনার প্রতিবাদ শোনার মতন এই দুনিয়াতে আপনি কোনো সুজার বান্ধব পাবেন না, প্রিয় ভাই বোনেরা। তো আমি নিরুপায় হইয়া এই অ্যাডমিট কার্ডটি 600 টাকা দিয়ে নিয়েছি মাদ্রাসা থেকে।